হর হর মহাদেব। বন্ধুরা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ভিড়। আমি এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে।
শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানে শ্রাবণী মেলা। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। শ্রাবণ মাসে তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালতে যায় লক্ষ লক্ষ ভক্তগণ। কেউ যায় ট্রেনে, আবার কেউ যায় পায়ে হেঁটে। আজ আমি যাব পায়ে হেঁটে। এখন আমি দাঁড়িয়ে আছি শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটের সামনে। শেওড়াফুলিতে অনেকগুলি ঘাট আছে, তবে তারই মধ্যে উল্লেখযোগ্য এই নিমাই তীর্থ ঘাটটি। কারণ এই নিমাই তীর্থ ঘাটে এসেই বিশ্রাম নিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। বাবার সকল ভক্তরা তাই এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে বাঁকে করে পায়ে হেঁটে অনেক কষ্ট করে তারকেশ্বর যায় বাবার মাথায় জল ঢালতে। তারই মধ্যে আজ আমিও পায়ে পায়ে পা মিলিয়ে বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তবে বন্ধুরা, নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বরের দূরত্ব প্রায় 37 কিলোমিটারের মতো। যেহেতু অনেকটা পথ, তাই পথে মাঝে মাঝে কোথায় বিশ্রামাগার আছে, কোথায় পানীয় জল বা খাবারের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা প্রশাসন করেছে কিনা, সকল রকম ইনফরমেশন দেব আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। যেহেতু প্রথম সোমবার, তাই ভক্তের ভিড়ও কিন্তু মারাত্মক। আর বাবার মাথায় জল ঢালার আগে কোথায় কোথায় না গেলে বাবার মাথায় জল ঢালাই বৃথা হয়ে যায়, সেটাও বলে দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে।
Sheoraphuli থেকে ডাকাত কালীবাড়ি যাবার পথে কিংবা তারকেশ্বর মন্দির যাওয়ার পথে রাস্তার দুপাশে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা তারা ভক্তদের জন্য জলছত্র এবং বিভিন্ন রকম খাবারের ব্যবস্থা করেছে। সকল ভক্তরা সেই খাবার খুব আনন্দের সাথে প্রসাদ হিসাবে গ্রহণ করছে। এছাড়াও এবারের নতুন প্রকল্প রাস্তার সাইডে তৈরি করা হয়েছে অনেক অস্থায়ী শৌচালয় ও জলের সুব্যবস্থা, তাতে ভক্তদের অনেক উপকৃত হচ্ছে। রাস্তাঘাটও বেশ সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে যাতে ভক্তদের কোনো রকম অসুবিধার মধ্যে না পড়তে হয়। তাই বন্ধুরা, এটা হলো প্রথম সোমবার, তাই আরও তিনটে সোমবার বাকি রইল। এছাড়াও অন্যান্য দিনও তোমরা খুব সহজেই কিন্তু বাবার বাড়িতে চলে যেতে পারো বাবার মাথায় জল ঢালার জন্য। শেওড়াফুলি থেকে অনেকটা পথ অতিক্রম করে আমরা সবার প্রথমে চলে আসলাম ডাকাত কালীবাড়ি। এই কালীবাড়িটা অনেকটাই কিন্তু বড়, তাই প্রথম বিশ্রামাগার হিসাবে কিন্তু সকল ভক্তরা সবার প্রথমে বেছে নেয় এই ডাকাত কালী বাড়ি। তারপরেই কিন্তু লোকনাথ ধাম, সেখানেও কিন্তু বিশ্রাম নিতে পারো তোমরা সকলে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কিছুটা সময় বিশ্রাম নিলাম। এবার কিন্তু আবারও আমি মন্দিরের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়লাম। যেহেতু মন্দিরটা অনেকটাই দূর, তাই অনেকটা পথ কিন্তু আমাদের যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, এই মন্দির খোলে সকাল 11টার সময়, আবার বন্ধ হয় 1:30টার সময়, আবারও খোলে বিকাল 5টার সময়, আবার বন্ধ হয় রাত্রি 8টার সময়। আরও একটা কথা বলে দিই, সারা রাত ভাবছো যে বাবার মাথায় জল ঢেলে একটা দিন বিশ্রাম করে বাড়ি যাবে, তারা কিন্তু এখানে থাকবার কিন্তু হোটেল পেয়ে যাবে 200 টাকা থেকে শুরু। এই যে মন্দিরের চারি সাইডে কিন্তু তোমরা হোটেল পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, আর বেশি বড় করব না ভিডিওটা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা ভাবছো যে আসবে পায়ে হেঁটে, তারা কিন্তু অনায়াসেই চলে আসতে পারো বাবার মন্দিরে। তাহলে আজকের মতো টাটা।